Hello everyone, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাশাআল্লাহ, চাঁদের আলোর সাথে বাড়ির আলো ঝলমল একেবারে একাকার। খুবই সুন্দর লাগতেছে পুরা বাড়ির জ্যোৎস্নার আলো আর লাইটিংয়ের। যাক, আজকে আমার ভাইয়ের শুভ বিবাহ, দুই হাজার চব্বিশ সাল জানুয়ারি, নতুন বছর, নতুন নতুন বউ। ভিডিওটি না টেনে আরও অনেক চমক রয়েছে, তো অবশ্যই দেখতে হবে। পিকচার আবি বাকি হে মেরে দোস্ত। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে নেবেন। তো যেহেতু বিয়ে রাতের বেলা আর আমাদের রেডি হওয়া প্রায় প্রায় ডান। আমি আমার চাচি আমরা পার্লারে সেজেছি, আমাদের তো আমার ভাইও সেজেছে মাশাল্লাহ, একেবারে টিপু সুলতানের মতো লাগতেছে, নাজার না লাগে মাশাল্লাহ, খুবই সুন্দর লাগতেছে। আমার একমাত্র ছোট ভাই, আমাদের বংশে তিন ভাই, এটা হচ্ছে সবচেয়ে ছোট। তো যাক, আমরা সবাই রেডি হলাম, ভাইয়ের সাথে একটু পোস্ট টোস্ট দিয়ে ছবি তুললাম। আর এই হলো ভাইয়ের আজকে সোহাগরাত। তো খুব সুন্দর করে বাসর ঘর সাজিয়েছে এই যে। আর আমাদের যেহেতু সবাই অপেক্ষা করতেছে, তো এই আমার বড় আপা, আমি আমার বড় আপা দুজনে ছবি তুলতেছি। যাক, আমাদেরও খুব ভালো লাগতেছে, খুব সুন্দর করে যেহেতু সাজানো হয়েছে ফুল দিয়ে। আর এ হচ্ছে রেবেকার আম্মু, আমার ছোট চাচি, মাশাল্লাহ আমার চাচিকেও খুব সুন্দর লাগতেছে। আর এখানে হচ্ছে আমার বড় দুলাভাই আর আরিয়ানার বাবা, ওরাও রেডি হয়ে আমরা সবাই অপেক্ষা করতেছি। আমরা বরের সাথে যাব একসাথে সবাই মিলে। এই যে সবাই সবার জন্য অপেক্ষা করতেছিলাম। আর এই ফাঁকে একটু ফটো সেশন চলতেছে। এগুলা হচ্ছে তাসফিকের কাজিন, এই যে আমার ছোট্ট রাজকন্যা আরিয়ানা। আর এখানে হচ্ছে গেটের ডালা। তারপর সবাই নিচে ওয়েট করতে লাগলাম। এই যে তাসফিক অলরেডি আমার ভাই গাড়িতে উঠে গিয়েছে, সবাই বরের গাড়ি একেবারে সিম্পল করে সাজানো হয়েছে। তো এটা হলো আমার একটা কাজিন বিন্দু, আর হচ্ছে আমার আরেকটা ভাইয়ের বউ। তো সবাই একসাথে রওনা দিব, একসাথে বরের গাড়ি সহ।
তো অবশেষে আমরা এসে পৌঁছালাম। ভাগ্য ভালো কোনো জ্যাম ছিল না, একেবারে সহজ। এটা হচ্ছে চিটাগানে কে স্কয়ার, কম বেশি সবাই চেনেন যারা চিটাগানবাসী। তো আমরা সবাই অপেক্ষা করতেছিলাম, আর এখান দিয়ে ওরা গেটের জন্য সব কিছু রেডি করতেছিল। তো দেখা যাক কি হয়, আর আমরা ওয়েট করতেছিলাম ঢুকবো। আমার একমাত্র ছোট বোন কুমকুম, মাশাআল্লাহ ওকেও দেখতে খুব প্রিটি লাগছে। তারপর এরা হচ্ছে আমার দুই ভাগ্নি, বড় আপার মেয়ে লানিকা আরেবা, ওদেরকেও খুব সুন্দর লাগতেছে। তিনজনই একদম বাংলার হুররাম। তারপর আমার বড় আপাও আসলো। এখন একেবারে ফ্রেমটা পরিপূর্ণ হয়েছে। মা মেয়ে তিনজন দেখতে দেখতে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ দুজন একসাথ হলো অনেক অপেক্ষার পর। দুজনকে মাশাআল্লাহ বেশ মানিয়েছে, নাইস কাপল। এখানে আমার দুলাভাই, আমার চাচা একেবারে জামাইয়ের হাত ধরে রাখছে, শ্বশুর মশাই। আর একে একে সব গেস্টরা চলে এসেছে। এখানে প্রায় অনেক তেরো থেকে চোদ্দোশো মানুষের অ্যারেঞ্জ মাশাআল্লাহ। এটা হচ্ছে মিষ্টি, মাশাআল্লাহ ওকেও বেশ ভালো লাগছে, খুব সুন্দর করে মেকআপ করেছে।
দুই বোনকে খুবই সুন্দর লাগতেছে। ওই যে ঢঙ্গি রেবেকা, একেবারে মনে হচ্ছে ব্রাইডাল, দুই ব্রাইডাল একসাথে। তারপর সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। এটা হচ্ছে রেবেকার ফ্যামিলি, আমার ছোট চাচি আর আমার দুই বোন। একটা মজার কথা শেয়ার করি, এখানে সবাই আমরা একসাথে ফটো সেশন করতেছি। আমরা যখন ক্লাবে ঢুকতেই তখন আমার ছোট চাচা আমার চাচিকে চিনেই নেই, মানে ছোট চাচার যে ওয়াইফ, তো ওনাকে বলতেছে যে আপা আপনি উপরে যান। আর সবাই এটা নিয়ে খুব মজা নিতেছিলাম। তারপর আমরা সব ভাই বোন একসাথে উঠলাম বউয়ের সাথে। তো মাশাআল্লাহ ওদের দুজনকে বেশ মানিয়েছে। আল্লাহ ওদেরকে সারা জীবন ভালো রাখুক, একসাথে রাখুক, এটাই সবার কাছে দোয়া। এরা হচ্ছে আমার দুই ভাই তৌফিক Tasfiq, ওদের এক মাস আগে ওদেরও বিয়ে হয়েছে। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। খাবারের আইটেম প্রচুর ছিল, চিকেন রোস্ট, তারপরে আলু বাখারার আচার, বেগুন চাটনি, রোস্ট, খাসির রেজালা, চাইনিজ ভেজিটেবল পোলাও, বোরহানি। অসম্ভব মজার ছিল খাবার, এখনও খাবার মুখে লেগে আছে, যেহেতু আমি ভয়েসটা পরে দিয়েছি। তো আমরা সবাই পরিবারের সবাই আমরা একসাথে বসেছি বিশাল করে, আর একে একে সব গেস্টরা খেয়েছে কারণ প্রচুর মানুষ ছিল। যাক আলহামদুলিল্লাহ, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। আর এটা হচ্ছে আমাদের আরেকটা গেস্ট সেলেনা আপু। আপুকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে, শাড়িটা বেশ সুন্দর কালার, আমার ফেভারেট। তারপরে হচ্ছে আমাদের সাইফুল আঙ্কেল, সাইফুল আঙ্কেলের পরিবার, বড় ভাই, ভাইয়ের বউ, মাশাআল্লাহ সবাইকে খুব ভালো লাগছে। তো সাইফুল আঙ্কেলের ওয়াইফ মাশাআল্লাহ বেশ মানিয়েছে, নাইস কাপল, শাড়িটাও খুব সুন্দর।
কি হয়েছে? একটু তোলো, তারপর আইয়ে।
ভিডিও।
তো এটা হচ্ছে মালিহার পরিবার, বিশাল, একেবারে একান্নবর্তী পরিবারের মতো। আমরাও জয়েন্ট ফ্যামিলি, তো ওদের সব কাজিনরা একসাথে মিলে ফ্যামিলি ফটো তুলতেছে সবাই। তো আমরা তিন বোন বাবার সাথে ছবি তুলতেছিলাম। আর সত্যি যখন ছবি তোলার সময় আমার আম্মার কথা মনে পড়লো, আজকে আম্মা থাকলে আম্মা আমাদের সাথে একই ফ্রেমে থাকতো।
আরে আজকে আমার বিয়ারে হাততালি দাও সোনার ময়না রে। আরে আজকে আমার বিয়ারে হাততালি দাও সোনার ময়না রে।
মশা থেকে বাঁচাচ্ছে। না না, মশা কামড়াবে তো, এই জন্য মশা থেকে বাঁচাচ্ছে। Dengue, dengue, dengue.
এই হলো আমার লক্ষ্মী আরিয়ানাস মমের আরিয়ানা। ও খুব এনজয় করতেছে, ও ছোট মামার বিয়ে, এই যে ও দেখতেছে সবাই ছবি তুলতেছে, তো ও ছবি তোলা পোস্ট শিখে গেছে অলরেডি। খুব বিভিন্ন রং ঢং করে ছবি তুলতেছে, মাশাআল্লাহ। সবাই আরিয়ানার জন্য দোয়া করবেন, আমার আরিয়ানা যেন মানুষের মতো মানুষ হতে পারে।
এখন হচ্ছে বিদায়ের পালা। অলরেডি সব গেস্টরা চলে গিয়েছে, আর তো আমরাও বাড়ি ফিরবো। বিদায় নিতে ইচ্ছা করতেছে না, তবুও যেতে হবে। তো যাক, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই বিশেষ করে মালিহা আর তাসফিকের জন্য ওদের নতুন জীবন যেন সুখকর হয়, কোনো দুঃখ যেন না আসে, সবসময় যেন ওরা হাসি খুশি থাকে। আর তো আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্ত। সবাইকে thanks for watching, subscribe.